তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমি ভালো আছি। তো ভিউয়ার, আজকে আবারও নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিন। নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের সাথে থাকুন। তো আমার চ্যানেল যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং পুরান দর্শক হয়ে থাকলে ভিডিওতে লাইক দিয়ে বেশি বেশি শেয়ার করে দিন। তো ভিউয়ার, আজকে কথা বলবো মালদ্বীপের ভিসা সম্পর্কে। অনেকেই জানতে চেয়েছেন যে মালদ্বীপের ভিসা খুলছে কিনা, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি করা। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন, তো কাজে লাগবে, এবং বেশি বেশি শেয়ার করেন, নতুনদের দেখার সুযোগ করে দিন। তো ভিউয়ার, মালদ্বীপের ভিসা, চায়না কোম্পানির ভিসাগুলো চালু হয়ে গেছে। যারা নতুন আগ্রহী আছেন বা অনেকদিন আগে টাকা পয়সা দিচ্ছেন তারা অতি শীঘ্রই যাইতে পারবেন। সবারই মনের আশা পূরণ হবে ইনশাল্লাহ। তো চায়না ভিসাগুলো ভালো হবে, ভালো কাজ পাবেন। তো যারা আগ্রহী আছেন তারা গিয়ে এজেন্সির সাথে কথা বলেন বা অফিসের মাধ্যমে যদি দিয়ে থাক দেন বা দেওয়ার ইচ্ছে থাকে তাহলে অফিসে গিয়ে কথা বলেন। এখন বর্তমানে মালদ্বীপের অবস্থাটা অনেক ভালো এবং সুস্থ সবল দেশ, ছোটো কান্ট্রি, মানুষ অল্প সংখ্যক মানুষ নেবে। তো তাড়াতাড়ি যদি ভিসা লাগাইতে পারেন তাহলে অতি শীঘ্রই যাইতে পারবেন, আর গেলেই হয়তো ভালো কাজ পাবেন। তো আশা করছি সবাই বুঝতে পারছেন। যদি ভালো লাগে একটা লাইক দিন। নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।